হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা যদি মাত্র একটা এক্সারসাইজ আপনারা যদি প্রতিদিন করতে পারেন, তাহলে প্রায় 15 থেকে 20টি রোগ থেকে আপনারা কিন্তু বাঁচতে পারেন। আর সেই এক্সারসাইজটা হলো হাঁটাচলা করা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনারা যদি মাত্র 40 মিনিট আপনারা যদি জোরে হাঁটাচলা করেন এবং ঘাম ঝরানো পরিশ্রম হাঁটাচলা করেন, তাহলেই আপনার শরীর থেকে অনেক রোগ কিন্তু বন্ধুরা দূর হয়ে যায়। বাট এই জিনিসটি আমরা সাধারণ মানুষরা কিন্তু করতে পারি না বা আমরা সময় পাই না। আপনাকে বলবো, সপ্তাহে যদি মাত্র 5 দিন আপনি শুধুমাত্র সকালবেলা মর্নিং ওয়াকটা করেন, সকালবেলা না করতে পারলে আপনি যদি বিকেলবেলাও করেন, মাত্র 40 মিনিট আপনি যদি করেন, তবে যখন করবেন তখন আপনার যাতে ঘাম ঝরে, আপনি একেবারে ধীরে ধীরে হাঁটলেন এমন হলে কিন্তু হবে না। যদি সেটা সপ্তাহে আপনি 5 দিনও করতে পারেন, তাহলেও মাত্র 2 মাসের মধ্যে আপনি তার একটা রেজাল্ট অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওতে বন্ধুরা আমরা আলোচনা করব, যদি আপনি মর্নিং ওয়াক করেন সকালবেলা বা বিকালবেলা আপনি যদি হাঁটাচলা করেন, তাহলে আপনার শরীরে কি কি উপকার হতে পারে, এমন 15 থেকে 16টি উপকার সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ছোট্ট ভিডিও হবে, অনুরোধ রাখবো অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখলে বুঝে যাবেন। প্রথমেই বলবো, আমাদের হার্ট Health, যেহেতু সেটা একটা কার্ডিও এক্সারসাইজ, সো আপনি যখন হাঁটাচলা করবেন তখন আপনার হৃদস্পন্দনের গতি বৃদ্ধি পাবে, আর যার সাথে সাথে আপনার হার্ট যে মাসলগুলো রয়েছে এগুলোকে মজবুত প্রদান করতে কিন্তু খুব বেশি সহায়তা করবে এবং হৃদযন্ত্রজনিত বা আর্টারিজনিত যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যাগুলো ধীরে ধীরে আপনার কমিয়ে আনতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। ওজন একটা বড় ফ্যাক্টর, বর্তমানে খুব বেশি মানুষ অবেসিটিতে ভুগছেন। নিয়মিত এই এক্সারসাইজটুকু শুধু যদি করেন তাহলে আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে একটা বিশাল বড় ভূমিকা পালন করবে। অতিরিক্ত মাত্রায় চর্বি আপনার শরীর থেকে ঝরে যেতেও খুব বেশি সহায়তা করবে। আপনার মাসেলগুলো, আপনার টিস্যুগুলো মজবুতি প্রদান করতে বা স্ট্রেংথ যেটা রয়েছে সেটাকে ফিরিয়ে আনতে কিন্তু আপনাকে খুব খুব সহায়তা করবে। বন্ধুরা, তৃতীয় বলবো হাই ব্লাড প্রেশার। যারাই হাই ব্লাড প্রেশারের রোগী রয়েছেন, আপনি নিয়মিত একটি করে হাই ব্লাড প্রেশারের মেডিসিন নিচ্ছেন, আপনাকে অনুরোধ রাখবো প্রতিদিন সকালবেলা আপনি যদি মাত্র 30 থেকে 40 মিনিট দৌড়ঝাঁপ, হাঁটাচলা করেন, শারীরিক পরিশ্রম করেন, তাহলে আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোল রাখতে আপনার একটা বিশাল বড় ভূমিকা পালন করতে পারে। যারা এই ডায়াবেটিকের রোগী রয়েছেন, আপনি নিয়মিত ওষুধ নিচ্ছেন, মধুমেহ রোগ, আপনার সুগার অনেক বেশি রয়েছে, আপনিও যদি প্রতিদিন সকালে হাঁটাচলা করেন, এই সামান্য এক্সারসাইজটুকু আপনি যদি করেন, তাহলে আপনার ডায়াবেটিককে কন্ট্রোল করতে, সেটাকে নিয়ন্ত্রণে রাখতে খুব বেশি সহায়তা করেন। আমাদের নিজের বাড়িতেও এমন অনেক রোগী রয়েছেন যাদের ডায়াবেটিকের সমস্যা এবং প্রতিনিয়ত শুধুমাত্র এই মর্নিং ওয়াক বা সকালে হাঁটা চলার জন্য তাদের ডায়াবেটিক কিন্তু কন্ট্রোলে রয়েছে। শুধুমাত্র ট্যাবলেট দিয়ে শুরু হয়েছে, এখনো ট্যাবলেটই রয়েছে, প্রায় 5 থেকে 6 বছর হলো ইনসুলিন এখনো কিন্তু যেতে হয়নি। মানে বুঝতে পারছেন যে আপনি যদি ডায়েট কন্ট্রোল করেন এবং আপনার হাঁটা চলাটা করেন, শারীরিক এক্সারসাইজ এটাই যদি শুধু করেন, তাহলে আপনার ডায়াবেটিক এবং হাই ব্লাড প্রেশার কন্ট্রোল করতেও কিন্তু বন্ধুরা সহায়তা করবে। স্ট্রোকের ঝুঁকি কমায়। যদি আপনার হাই ব্লাড প্রেশারের ঝুঁকি কমায়, আপনার শরীরের রক্তে কোলেস্টেরলের মাত্রা যদি কমায় এবং আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সহায়তা করে, তার পাশাপাশি আপনার শরীরের মধ্যে ব্যাড কোলেস্টেরল কম জমতেও কিন্তু বন্ধুরা সহায়তা করে, বা ব্যাড কোলেস্ট্রল LDL কমাতেও সহায়তা করে। আর যা থেকে আমাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার যে ঝুঁকিটা বাড়ে, সেই স্ট্রোক হওয়ার ঝুঁকিটাও অনেক গুণ কমিয়ে আনতে কিন্তু খুব বেশি আপনাকে সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধ হিসাবে কাজ করে। বন্ধুরা, ক্যান্সার আমাদের শরীরে কখন হয়? যখন আমাদের শরীরে অতিরিক্ত চর্বি জমে, আমাদের কোষগুলো যখন অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পেতে শুরু করে, সেগুলো যখন সঠিকভাবে কোনো একটা কোষ তার কার্য সম্পন্ন করতে পারে না, তখন এই টিউমারের মতো গ্রোথ আমাদের শরীরের মধ্যে হয়। আপনি যদি নিয়মিত প্রতিদিন সকালে যদি এক্সারসাইজটা করেন, এই হালকা 30 থেকে 40 মিনিট শারীরিক ব্যায়াম বা আপনি হাঁটাচলাটা যদি করেন, ঘাম ঝরানোর পরিশ্রম করেন, তাহলে আপনার শরীরে অতিরিক্ত ওজন বন্ধুরা জমবেই না। আর তার পাশাপাশি টিউমার হওয়ার চান্স, ক্যান্সার হওয়ার চান্স, ক্রনিক যে জটিল রোগগুলো, এগুলো হওয়ার চান্সটা কিন্তু আপনার অনেক অনেক গুণ অন্যের তুলনায় কিন্তু কমে যাবে যারা এক্সারসাইজ করেন না। অ্যান্টি এজিং হিসাবেও কাজ করবে। দেখবেন আপনি যদি রেগুলার এক্সারসাইজ করেন সকালবেলা, তাহলে রাত্রেবেলা দেখবেন আপনার ঘুমটা খুব ভালো লাগবে। আর যখন ঘুমটাও ভালো লাগবে তখন আপনার শরীরে বিশ্রামও নেবে খুব ভালোভাবে। অ্যান্টি এজিং হিসেবে আমাদের শরীরে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয়, সেই ড্যামেজ থেকে আমাদের বয়সের ছাপ শরীরে চলে আসে। আপনি নিয়মিত এইটুকু যদি এক্সারসাইজ করেন তাহলে আপনার অ্যান্টি এজিং হিসেবে বন্ধুরা কাজ করবে। আমাদের যে ফুসফুস রয়েছে, শ্বাসযন্ত্র, তার স্বাস্থ্যটা বজায় রাখতে খুব বেশি সহায়তা করে। আমাদের ফুসফুসকে সুস্থ রাখতে কিন্তু খুব খুব বেশি সহায়তা করে। যারা ধূমপান করেন তাদেরকে যে নেশা করেন তাদেরকে যে নেশা থেকে মুক্তি প্রদান করতে খুব বেশি সহায়তা করবে এবং আপনার ফুসফুসকে সুস্থ রাখতে খুব বেশি বন্ধুরা সহায়তা করতে পারে। সকালে যখন আপনি নেচারের সাথে যখন কানেক্ট হবেন তখন আপনার মনটাও ভালো রাখতে বন্ধুরা খুব খুব সহায়তা করবে। তারপর বলবো আমাদের শরীরে যে নার্ভাস সিস্টেম রয়েছে সেই নার্ভাস সিস্টেমটাকে ভালোভাবে কাজ করতে সহায়তা করবে, নার্ভাস সিস্টেমটাকে মজবুত রাখতে প্রদান করবে, তার কাজগুলো প্রপারলি করতে কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। যে কোনো কাজে আপনার মনোযোগ বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করবে। আপনি যখন শারীরিক এক্সারসাইজ করবেন তখন আপনার শরীরের মধ্যে ভালো হরমোন রিলিজ হবে, আর যার সাথে সাথে সারাদিন আপনার যে কাজকর্মগুলো রয়েছে সেগুলোতে মনোযোগ বসাতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। ডাইজেশনের ক্ষেত্রে আপনার হজম শক্তিটাকেও বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করবে। আপনার খিদে না লাগা, আপনি খেলে হজম হয় না, আপনার লিভারের সমস্যা, এগুলোকে লিভারের ফ্যাট বা চর্বি জমে আছে, এগুলোকে দূর করতে বন্ধুরা খুব খুবই সহায়তা করবে। অল ওভার সব মিলে আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, নিয়মিত আপনি যদি মাত্র 40 মিনিট আপনি যদি হাঁটাহাঁটি করেন সকালবেলা বা বিকালবেলা ঘাম ঝরানো পরিশ্রম করেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা এতগুলো উপকার হয় যদি আপনি সকালবেলা হাঁটাচলা করেন। তবে একটা জিনিস বলবো, শুরুর দিকে আপনি যদি 10 থেকে 15 দিন হাঁটলেন তার রেজাল্টটা কিন্তু আপনি পাবেন না, কারণ এটা ধীরে ধীরে হয়। কম পক্ষে 40 থেকে 60 দিন যখন আপনি নিয়মিত সেটা পালন করবেন, তারপর থেকে হঠাৎ করে চমৎকার রেজাল্ট আপনি অবশ্যই কিন্তু পেতে বন্ধুরা শুরু করবেন। যারাই হাঁটাহাঁটি করেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন যে তাদের শরীরের মধ্যে কতখানি পরিবর্তন তারা অবশ্যই কিন্তু লক্ষ্য করতে পারেন এবং একটা হেলদি লাইফ তারা মেনটেন করতে পারছেন।
বন্ধুরা, আশা করি আপনারা সেটা অবশ্যই করবেন, তাহলে সুস্থভাবে থাকতে পারবেন। এতগুলো রোগ বললাম, এতগুলো সমস্যা বললাম, এগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের যদি উপকার আসে অবশ্যই লাইক করবেন, ভিডিওতে শেয়ার করবেন, আপনাদের কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না। আপনার কমেন্টটা আমি অপেক্ষায় থাকি, আপনি কমেন্ট করলে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে লিখে বন্ধুরা জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।